ওই সময় আমাদের যে ট্যাগলাইন ছিল আমাদের ওয়েব ম্যাগাজিনে, সেটা ছিল by the teens, for the teens, of the teens, and that was a big hit. Big hit ছিল এখানে ক্লাস 7 একটা বাচ্চা একটা ওয়েব ম্যাগাজিন বানায় ফেলছে। That is the moment when I realize যে আমার অনেক বন্ধু আছে যারা ক্রিয়েটিভ কাজে ইনভলভ, তারাও তাদের কাজগুলোকে তুলে ধরতে চায়, কিন্তু তারা কোনো প্ল্যাটফর্ম পাচ্ছে না। সেখান থেকে আমি বুঝলাম আমার বন্ধুদের জন্য কি একটা প্ল্যাটফর্ম স্টার্ট করা যায় কিনা। আসসালামু আলাইকুম, আমার নাম ইউসুফ মুন্না, আমি রিফ্লেক্টিভ টিনস ট্রাস্টের নির্বাহী পরিচালক। রিফ্লেক্টিভ টিনসের কাজ হলো বাংলাদেশের যে আন্ডার রিসোর্স স্কুলগুলো আছে সেই স্কুলগুলোর শিক্ষার গুণগত মান উন্নয়নের জন্য সাশ্রয়ী এবং উদ্ভাবনী সমাধান নিয়ে আসা, যেটা স্কুলের সামগ্রিক পরিবেশকে উন্নত করার মাধ্যমে স্কুলের যে এডুকেশন ডেলিভারি সেটাকে ইমপ্রুভ করবে। রিফ্লেক্টিভ টিনসের যাত্রা শুরু হয় 2013 সালে, আমি যখন ক্লাস 7-এ ছিলাম। এটার পেছনে খুব দারুণ একটা গল্প আছে। আমি ক্লাস 7-এ যখন ছিলাম তখন আমার বিজ্ঞান নিয়ে অনেক ইন্টারেস্ট ছিল, যার কারণে আমি বিজ্ঞান নিয়ে লেখালেখি করতে চাইতাম। আমি যেটা হয়, আমি ছোটবেলা থেকে লেখালেখিতে আমার ইনভলভমেন্ট ছিল। যখন ক্লাস 7-এ এসে আমি একটা পত্রিকায় আমার লেখা পাঠাই প্রথমবারের মতো, এবং 2 দিন পরে আমার লেখাটা ছাপানো হয়। তারপরের দিন সকালবেলা যখন আমি ক্লাসরুমে যাই, I started feeling like superstar because everyone's coming to me and asking যে আমি কীভাবে এই কাজটা করছি। That is the moment when I realize যে আমার অনেক বন্ধু আছে যারা ক্রিয়েটিভ কাজে ইনভলভ, তারাও তাদের কাজগুলোকে তুলে ধরতে চায়, কিন্তু তারা কোনো প্ল্যাটফর্ম পাচ্ছে না। সেখান থেকে আমি বুঝলাম আমার বন্ধুদের জন্য কি একটা প্ল্যাটফর্ম স্টার্ট করা যায় কিনা। ঠিক তখনই আমি যেটা করি যে I started talking to my friends, family and also teachers, এবং সবার সাথে কথা বলার পর আমি সিদ্ধান্ত নিলাম একটা ওয়েব ম্যাগাজিন বানাইলে কেমন হয়। কিন্তু প্রবলেম যেটা, সেটা হচ্ছে আমরা যখন ক্লাস 7-এ ছিলাম তখন আমাদের হাতে না ছিল the skill that required to develop web magazine, and also যে ফান্ডটা দরকার ছিল সেটাও ছিল না। কি করা যায়? তখন আমাদের কাছে যেটা ছিল সেটা হচ্ছে কিছুটা সময়। সেই সময়টাকে ইনভেস্ট করে আমরা খান একাডেমির সহায়তায় প্রথমবারের মতো আমরা ওয়েব ম্যাগাজিন কীভাবে ডিজাইন করতে, ওয়েব ডেভেলপমেন্ট সেটা শিখি। শেখার পরে আমি আমার ক্লাস 5-এর স্কলারশিপের টাকা জমানো ছিল, সেটা দিয়ে ডোমেনের হোস্টিং কিনে এবং নিজে নিজে একটা ওয়েব ম্যাগাজিন স্টার্ট করে দিই। And that was a big hit. Big hit ছিল এখানে ক্লাস 7 একটা বাচ্চা একটা ওয়েব ম্যাগাজিন বানায় ফেলছে। সো সেটা নিয়ে পত্রিকায় অনেক নিউজ পেপার অনেক হেডলাইন হয় এবং সেখান থেকে অনেকে আমাদের কাজের ব্যাপারে জানতে পারে। তখন আমার এখনো মনে আছে যে ওই সময় আমাদের যে ট্যাগলাইন ছিল আমাদের ওয়েব ম্যাগাজিনে, সেটা ছিল by the teens, for the teens, of the teens. যেহেতু সবাই টিনেজারদেরকে নিয়ে এই প্ল্যাটফর্মটা গঠন করা হয় এবং সব টিনেজার এখানে ইনভলভ। সো এর পরবর্তীতে যখন আমরা আমাদের ওয়েব ম্যাগাজিনটা নিয়ে আমরা ডিফারেন্ট স্কুলে যাই আমাদের এই ম্যাগাজিনটাকে তুলে ধরার জন্য, আমরা দেখি যে সব স্কুলে আমরা সমান রেসপন্স পাচ্ছিলাম না। সেটার কারণ হিসেবে আমরা যখন একটু পেছনে গিয়ে বোঝার চেষ্টা করলাম ঘটনাটা কি, তখন আমরা যেটা রিয়েলাইজ করলাম যে আসলে আমার স্কুলে যখন আমি খেয়াল করলাম যে আমার স্কুলের বাচ্চাদের, ছেলেদের কোনো প্ল্যাটফর্ম নাই তাদের সৃজনশীল কাজগুলো তুলে ধরার জন্য, তখনই আমি রিয়েলাইজ করছি যে একটা ওয়েব ম্যাগাজিন বানানো দরকার। Here is a gap and I want to build a bridge. তো আমাদের ক্ষেত্রে ব্রিজটা ছিল আমাদের ওয়েব ম্যাগাজিন, কিন্তু অন্য স্কুলের ক্ষেত্রে তাদেরও গ্যাপ আছে, সেখানেও ব্রিজ দরকার, কিন্তু সেক্ষেত্রে ব্রিজটা not always web magazine, maybe তাদের খেলার মাঠ নাই, মেবি তাদের অন্য কোনো প্রবলেম। সো সেখান থেকে আমরা রিয়েলাইজ করলাম যে আমাদের স্কুলের যে প্রবলেম, খেলার মাঠের সমস্যা, সরি ওয়েব ম্যাগাজিনের প্রবলেম, সেটা তো আমরা নিজেরাই সমাধান করলাম, কিন্তু অন্য স্কুলের সমস্যা কি হবে? তখন থেকেই ধীরে ধীরে আমরা নিজেরা ইভলভ হতে থাকি, অন্য স্কুলের সমস্যাগুলো নিয়ে যখন আমরা চিন্তা করতে থাকি, and then we in span of 13 years we ended up becoming Reflective Teens, যে প্ল্যাটফর্মটা আন্ডার রিসোর্স স্কুলগুলোকে এম্পাওয়ার করার জন্য ফ্রুগাল সলিউশন ডিজাইন করে। এই কাজগুলোতে আমার যে পুরো জার্নি, আমার এই জার্নিতে প্রধান যে সমস্যাটা ছিল সেটা হচ্ছিল বাবা মাকে কনভিন্স করা, because I was a student of Chittagong College School. আমি সবসময় আমার ফ্রেন্ডসদের দেখছি, almost all of them ended up becoming doctor, engineer. তো আমার বাবা মারাও সেরকম কিছু আশা করছিল যে আমি ডাক্তারিতে যাবো, ইঞ্জিনিয়ারিংয়ে যাবো, কিন্তু আনফর্চুনেটলি আমার বাবা মা সে স্বপ্ন পূরণ করতে পারি নাই। আমি ডাক্তার ইঞ্জিনিয়ার হইতে পারিনি, কিন্তু আমি মনে হয় আমার যে সোশ্যাল ইঞ্জিনিয়ার হয়েছি, কারণ আমি যেহেতু প্রবলেম নিয়ে কাজ করি, সোশ্যাল প্রবলেমগুলো নিয়ে, সেগুলো অ্যাড্রেস করার জন্য কাজ করি, সে হিসেবে সোশ্যাল ইঞ্জিনিয়ার বলাই যায়। হাউএভার, আমার পুরো জার্নিতে আমার অনেক ধরনের চ্যালেঞ্জেস ছিল। তার মধ্যে প্রথম চ্যালেঞ্জ যেটা, সেটা হচ্ছে ফ্যামিলিকে কনভিন্স করা ডেফিনেটলি। আর দ্বিতীয় যে চ্যালেঞ্জ ছিল সেটা হচ্ছে হলো যখন একটা আনকনভেনশনাল ওয়ে আপনি চুজ করবেন, একটা পথ বেছে নেবেন আপনি, তখন যে প্রবলেমটা হবে সেটা হচ্ছে আপনার আশেপাশের মানুষগুলো যখন ট্রেডিশনাল ওয়েতে আগায় যাবে, ওখানে সিগনিফিক্যান্ট প্রোগ্রেস করবে এবং আপনি জানেন না আপনার গন্তব্য কোথায়, কিন্তু আপনি একটা ভিশন নিয়ে, একটা স্বপ্ন নিয়ে আগায় যাবেন, তখন আপনি অনেক আনসার্টেনিটিতে পড়বেন এবং হচ্ছে আপনার অনেক সেলফ ডাউট হবে। এই সময়টায় আসলে নিজেকে নিজে বোঝানো, নিজেকে শক্ত রাখা এবং নিজের উপর আত্মবিশ্বাস রাখাটা একটা অনেক বড় চ্যালেঞ্জ বলে আমার মনে হয়। আর আরেকটা বড় ব্যাপার যেটা, সেটা হচ্ছে হলো স্পেশালি আমার ক্ষেত্রে, আমি যেহেতু অনেক ছোটবেলা থেকে জার্নি শুরু করেছি, যখন ক্লাস 7-এ ছিলাম তখন থেকে, তো আমার যেটা হয়েছে যে just because of your age অনেক ক্ষেত্রে দেখা গেছে ঠিক আছে আমি যা করছি সেটা অনেকে ইন্সপায়ার করছে, কিন্তু কেউ আমাকে সিরিয়াসলি নেয় না। সো বয়সের এটা একটা বড় চ্যালেঞ্জ, বাট এটাতে আমার মনে হয় এটা অ্যাগেইন কনসিস্টেন্সি একটা ব্যাপার। যখন আপনি কনসিস্টেন্টলি আপনাকে প্রুভ করতে পারবেন, তখন আমার মনে হয় সবাই ধীরে ধীরে আপনাকে সিরিয়াসলি নিতে শুরু করবে। এই যে কনসিস্টেন্সির কথা বলছি আমি, আমার জীবনে কনসিস্টেন্সির ভূমিকা অনেক। কনসিস্টেন্সির ভূমিকা অনেক এই কারণে যে আমি একটা স্টোরি বলি। ব্যাক ইন 2017 আমি ইন্ডিয়া গিয়েছিলাম একটা প্রোগ্রামে জয়েন করার জন্য, সফট ব্যাংকের একটা প্রোগ্রামে। সেখানে দিল্লিতে যাওয়ার পরে I went to visit the Parliament House, sorry, President's House, রাষ্ট্রপতি ভবন যেটাকে বলে, সেখানে যাওয়ার পর আমি ঘুরছিলাম। রাষ্ট্রপতি ভবন আপনারা যারা গিয়েছেন তারা দেখবেন ওখানে অনেকগুলো বানর আছে চারপাশে ঘুরে ফেরা করে। তো অনেকে দেখা যায় কি সে বানরগুলোকে চেজ করে কিংবা বানরের পেছন পেছন দৌড়ায়, বানরকে একটু কিছু খাওয়াইতে চায়। সো আমিও সেরকম একটা বানরকে ফলো করতে গিয়ে আমি তাদের যে প্যারামিটার এর ভেতরে ঢুকে পড়ছিলাম আর কি। তো এর মধ্যে একজন সিকিউরিটি গার্ড আসলেন, আসার পরে আমাকে আটকালেন। আটকানোর পর বললেন যে you can't go any further. আমি তখন একটু মজা করে বলছিলাম আর কি যে আচ্ছা ঠিক আছে, তাহলে ভেতরে যেতে গেলে আমার কি করতে হবে? বলে যে এটা রাষ্ট্রপতি ভবন, এখানে যেতে গেলে আপনার খুব সিম্পল যে রাষ্ট্রপতির ইনভাইটেশনই লাগবে। তো এই কথা শোনার পরে উনিও হাসছে, আমিও হাসছি, কারণ এটা খুব একটা উনি জোক করার মতো করে বললেন এবং আমিও খুব এটা লাইটলি নিয়েছি, কারণ আমি তো কখনো চিন্তা করি না যে রাষ্ট্রপতির কাছ থেকে ইনভিটেশন ম্যানেজ করে this is crazy. কিন্তু in span of like 5 years আমি in one fine morning when I open my email, I found that I was really invited by the President of India to meet him, meet her in person. So আমার এই যে 5 বছরের মাঝখানে যে জার্নিটা ছিল, একটা বানরকে চেস করতে গিয়ে তাদের পেরিমিটার ভিতরে ঢুকে যাওয়া, এরপরে একজন গার্ড এসে আমাকে আটকালেন, আটকানোর পরে জোক জোক করার ভান করে আমাকে এই যে কথা বললেন, সেইখান থেকে শুরু করে 5 বছরের পরবর্তী যে জার্নি, এটা আমার মনে হয় এটা আমার জন্য খুব ডিটারমিনেশনের একটা জার্নি ছিল এবং একই সাথে অনেক এফর্টের একটা জার্নি ছিল। এবং সেই জার্নিটা আমার পরবর্তীতে সত্যি সত্যি রাষ্ট্রপতির একটা ইনভিটেশন ম্যানেজ করে। আরেকটা কথা আপনাদের বলি, আমি যখন আমি মাতারবাড়ির মহেশখালী উপজেলার মাতারবাড়ি গ্রামটাতে বড় হয়েছি। তো সেখানে ক্লাস 5 পর্যন্ত আমি পড়াশোনা করেছি। ক্লাস 5 পর্যন্ত পড়াশোনা করার পর আমি ক্লাস 6-এ চিটাগং কলেজ স্কুলে চলে আসি, which is one of the best school in the country. It was established in 1836, so অনেক হিস্ট্রিক একটা infrastructure wise as well. So এটা আমার জন্য, আমি যখন ওই স্কুলে যাই, যাওয়ার পর আমার প্রথম যে পরীক্ষাটা, সেই প্রথম সাময়িক পরীক্ষাটা, I can clearly remember যে সমাজ পরীক্ষা খুব সম্ভবত, যে স্যার এসে আমার খাতাটা নিয়ে নিচ্ছেন। নিয়ে নেওয়ার পর আমি ম্যাম স্যারকে বলছিলাম যে স্যার, একটু হোয়াইট করা যাবে নাকি? সো বেসিক্যালি আমি বলতে চেয়েছিলাম ওয়েট করা যাবে নাকি। তো আমি যেহেতু গ্রাম থেকে এসেছি, আমার প্রনাউন্সিয়েশন ওয়াজ not correct. তো ম্যাম আমাকে ওই জায়গায়, স্যার আমাকে ওই জায়গায় ঠিক করে দিয়েছিলেন যে এটা হোয়াইট হবে না, ওয়েট হবে। সো ওইটা একটু আমার কাছে এম্বারেসিং লেগেছিল, সব স্টুডেন্টদের মাঝখানে আমাকে কারেক্ট করে, যদিও উনি খুব নাইসলি জিনিসটা হ্যান্ডেল করেছেন, কিন্তু তারপরেও আমার কাছে খুব এম্বারেসিং লেগেছিল। তো এরপর থেকে I was determined যে আমার ইংলিশে ভালো হইতে হবে। ইংলিশে ভালো হওয়ার জন্য তখন আমি যেটা করতাম যে রাস্তা দিয়ে যখন হাঁটতাম তখন আমি আমার চারপাশে চোখে যা দেখতাম সেটাকে ইংরেজিতে বলার চেষ্টা করতাম। আমাকে কারেক্ট করার জন্য কেউ ছিল না, বা আমার কি বলছি সেটা সঠিক হচ্ছে না সেটাও আমি জানতাম না। আমি যেটা জানতাম সেটা হচ্ছে আমাকে করে যেতে হবে, আমাকে প্রসেসটা ফলো করতে হবে, জাস্ট সামনে যেটা দেখবো সেটাই ফলো করবো। এভাবে করে ওই যে আমার ইচ্ছাটা যে ইংরেজিতে বলতে চাওয়া, সেই ইচ্ছাটাই আমাকে আজকে ভারতের রাষ্ট্রপতির সাথে একই আসনে বসিয়েছে, কিংবা নোবেল লরিয়েট প্রফেসর ইউনুসের সাথে একই আসনে বসিয়েছে, আমাকে ওয়ার্ল্ড ব্যাংকের প্রেসিডেন্টের সাথে একই স্টেজে কথা বলতে সাহায্য করেছে। সো এই যে দুইটা বললাম, এই দুইটাই আমার মনে হয় যে অনেক ডিটারমিনেশনের একটা ব্যাপার এবং আমি আমার সবচেয়ে বড় অনুপ্রেরণা হিসাবে মনে করি নিজেকে। এবং আমি চাই যে আমার যে কাজ, সে কাজগুলোর মাধ্যমে আরও যত বেশি মানুষকে রিচ করা যায়, যত বেশি মানুষের লাইফে ইম্প্যাক্ট ক্রিয়েট করা যায়। আমাদের যে প্রতিষ্ঠানের কথা বলছিলাম রিফ্লেক্টিভ টিনস, সেই রিফ্লেক্টিভ টিনস খুব ডাইভার্স একটা রেঞ্জ অফ ওয়ার্ক করে থাকে। তার মধ্যে আমি যদি কিছু উদাহরণ দিই, যেমন ধরেন অনেকগুলো স্কুল আছে শহরাঞ্চলে যে দেখবেন যেখানে বাচ্চারা একটা অ্যাপার্টমেন্টের মধ্যে কিন্ডারগার্টেন গড়ে উঠছে, কিন্তু সেখানে বাচ্চা কাচ্চাদের খেলাধুলার কোনো সুযোগ নেই। অন্যদিকে বাচ্চা কাচ্চাদের মানসিক বিকাশের জন্য ফিজিক্যাল মুভমেন্ট অনেক ইম্পর্টেন্ট। তো সেই স্কুলগুলোর কথা চিন্তা করে আমরা যেটা করি যে তাদের যে করিডোর, ব্যালকনি, স্কুলের যে যে জায়গায় টিচার লেকচার দেয় ওই জায়গাগুলোকে আমরা ট্রান্সফর্ম করে কালারফুল প্লে জোনে ট্রান্সফর্ম করে থাকি, যাতে করে বাচ্চারা ফিজিক্যাল মুভমেন্ট ইনভলভ হতে পারে, ইন্টারাক্ট করতে পারে। আবার আমরা দেখবেন অনেকগুলো স্কুল আছে, last mile school, marginal school, যেখানে আমার থ্রু আউট the experience আমি নিজে পার্সোনালি যেটা ফিল করছি, ম্যাথস আর ইংরেজি একটা মানুষের জীবনকে ট্রান্সফরমেটিভ ভূমিকা পালন করতে পারে। তো সে জায়গা থেকে লাস্ট মাইল স্কুলের বাচ্চাদেরকে ম্যাথ অলিম্পিয়াড এবং ইংরেজি কথা বলে দুইটা দক্ষতা অর্জন করানোর জন্য আমরা একটা অ্যাডল্যাব কনসেপ্ট ইন্ট্রোডিউস করেছি। অ্যাডল্যাব প্রজেক্টের মাধ্যমে এখন কয়েক হাজার স্টুডেন্ট বিভিন্ন মার্জিনাল এরিয়া থেকে ইংরেজিতে দক্ষ হচ্ছে এবং একই সাথে যে ম্যাথ অলিম্পিয়াড গ্রেডের ম্যাথ সেগুলোতে দক্ষতা অর্জন করছে। রিসেন্টলি আমরা যে কাজটা করেছি সেটা হচ্ছে হলো, এটা আমি কখনো শেয়ার করিনি আগে, যে আমরা খুব ইন্টারেস্টিং একটা প্রজেক্ট নিয়ে কাজ করছি, যে দেখবেন আমাদের স্কুলগুলোতে জুনিয়র সেকেন্ডারি এবং প্রাইমারি লেভেলে টিচার স্টুডেন্ট রেশিও হচ্ছে 47:1, প্রত্যেক 47 জন বাচ্চার জন্য একজন করে টিচার, কিন্তু যেটা গ্লোবাল স্ট্যান্ডার্ড 26:1, প্রত্যেক 26 জন স্টুডেন্ট জন্য একজন টিচার থাকা প্রয়োজন। কিন্তু এই যে দেখছেন, এই যে বিগ সাইজের ক্লাসরুম টিচারদেরকে ম্যানেজ করতে হচ্ছে, যেটা স্ট্যান্ডার্ড চেয়ে অলমোস্ট ডাবল, সেটার কারণে বাচ্চাদের যেমন ইন্ডিভিজুয়ালি কেয়ার করা যাচ্ছে না, আবার একই সাথে তাদের মধ্যে একটা লার্নিং গ্যাপ তৈরি হচ্ছে। সেটার একটা ইভেন্চুয়াল আউটকাম হিসেবে আমরা দেখি যে আনএমপ্লয়মেন্ট একটা বড় ইস্যু, কারণ ফাউন্ডেশনের তার মধ্যে ঘাটতি থেকে যাচ্ছে। সো আমরা যেটা করেছি যে একজন টিচারের যে ডে টু ডে কাজগুলো আছে, তার লেসন প্ল্যান বানানো, প্রশ্নপত্র বানানো, অ্যাসেসমেন্টের বিভিন্ন পেপার্স বানানো, কিংবা টিচার স্টুডেন্টদেরকে নোটস দেওয়া, এই কাজগুলো আমরা অটোমেট করছি আমাদের একটা এআই এর মাধ্যমে। এটাকে বলছে চকপেড এআই, যেটা আমরা খুব শীঘ্রই লঞ্চ করতে যাচ্ছি। So these are the ranges of work. প্রথম যে এক্সাম্পল দিয়েছিলাম সেটা is related to painting and transforming play zone. And also second, the last one is leveraging artificial intelligence to support the teachers, যাতে তারা ডে টু ডে ওয়ার্কগুলোতে সাপোর্ট পেতে পারে। এবং আমরা একটা স্কুলে এখন আমাদের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সটা ডিপ্লয় করেছি, সেখানে আমরা দেখেছি যে টিচাররা 40% মোর টাইম পাচ্ছে আগের চেয়ে স্টুডেন্টদেরকে কেয়ার করার জন্য। সো এরকম করে আমরা আমাদের কামিং ডেজগুলোতে আমরা ইনোভেট করে যেতে চাই, এম্পাওয়ার করতে চাই লাস্ট মাইল স্কুলগুলোকে। আমরা মনে করি শিক্ষা একটা মানুষের জীবনে ট্রান্সফরমেটিভ ভূমিকা পালন করতে পারে, সেজন্য যে একটা কোয়ালিটেটিভ এনহ্যান্সমেন্ট দরকার আমাদের এডুকেশনে, সেটার জন্য আমরা কাজ করে যেতে চাই। আমরা লাস্ট মাইল মানুষের জন্য ইনোভেট করতে চাই, উদ্ভাবন করতে চাই সাশ্রয়ী সমাধানের মাধ্যমে, সেই জার্নিতে আমরা এগিয়ে যাচ্ছি। যারা তখন আমার কথা শুনলেন তাদের সবাইকে অনেক ধন্যবাদ।